দুশ্চিন্তা এমন একটা জিনিস যার জন্য আমাদের বর্তমান নষ্ট হয়, আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়, আমাদের কেরিয়ার নষ্ট হয়, আমাদের পড়াশোনা নষ্ট হয়, আমাদের সম্পর্ক নষ্ট হয়, আমাদের স্বাস্থ্য নষ্ট হয়, আমরা আমাদের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। তো এই দুশ্চিন্তাকে দূরে যত সরিয়ে রাখতে পারবো তত আমরা আমাদের জীবনকে উপভোগ করতে পারবো। এমন কোনো প্রাণায়াম বা Meditation পদ্ধতি কি আছে যার মাধ্যমে আমরা আমাদের এই দুশ্চিন্তাগুলোকে আটকে দিতে পারি, এই দুশ্চিন্তাকে আমাদের থেকে দূরে সরিয়ে দিতে পারি? হ্যাঁ আছে। এমন প্রাণায়াম এবং Meditation পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা দুশ্চিন্তাকে আমাদের থেকে দূরে রাখতে পারি। আর দুশ্চিন্তা আমাদের থেকে যত দূরে থাকবে আমরা তত আনন্দময় জীবন উপভোগ করতে পারবো, আমরা কাজে মন বসাতে পারবো, আমরা কেরিয়ারে মন বসাতে পারবো, পড়াশোনায় মন বসাতে পারবো। আমাদের বর্তমানে যেমন ভালো হবে, আমাদের ভবিষ্যৎটাও ভালো হবে। কারণ আমাদের বর্তমানটাই আমাদের ভবিষ্যৎ। বর্তমান ঠিক থাকলে ভবিষ্যৎ ঠিক হয়ে যাবে, বর্তমানকে পাল্টাতে পারলে ভবিষ্যৎ পাল্টে যাবে। তো তার জন্য কি করতে হবে? এই সমস্ত দুশ্চিন্তাগুলোকে আমাদের থেকে দূরে সরাতে হবে। কিভাবে? সেই পদ্ধতি জানার আগে আমরা একটু বুঝে নিই যে এই চিন্তা বা দুশ্চিন্তা কি। দেখুন, চিন্তা একরকম, এবং সেই চিন্তা যখন খারাপভাবে হয়, তার মধ্যে যখন ভয়, চাহিদা যুক্ত থাকে যে আমাদের খারাপ রাখে, তখন সেটা হয়ে যায় দুশ্চিন্তা। তো চিন্তা কি? চিন্তা এবং দুশ্চিন্তা প্রায় একই জিনিস। এবার শুধু খারাপ চিন্তাকে দুশ্চিন্তা বলি। তো চিন্তা কি জিনিস? চিন্তা মানে আমরা মনে মনে আমাদেরকে যা কথা বলি, নিজেকে যে কথাগুলো বলি সেটাই চিন্তা, এবং যে খারাপ খারাপ কথাগুলো, যে ভয়ের কথাগুলো আমরা নিজেদেরকে বলে যাই, সেটা হলো দুশ্চিন্তা। তো এই যে চিন্তা বা দুশ্চিন্তার কেন্দ্রে কে বসে আছে? কেন্দ্র কার? মানে কেন্দ্রে কে আছে? এই কেন্দ্রে আছে আমি, অর্থাৎ ইগো। আমি আমাকে ছাড়া কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা বা চিন্তা করি না। আমি এবং আমার সম্পর্কযুক্ত যত জিনিস আছে সেই বিষয়গুলোর ওপরে নির্ভর করেই আমাদের চিন্তা বা দুশ্চিন্তা হয়। আমরা কোনো কিছু জিনিসের চাহিদা অথবা কোনো কিছু বিষয়ের ভয়, এবং সেটা সবসময় আমার সঙ্গে যুক্ত থাকতেই হবে, এছাড়া চিন্তা আমরা করতে পারি না। আমার ইগো কোথাও না কোথাও আটকে আছে, বা আমি আমার অহম কোথাও না কোথাও যেখানে আটকে আছে সে বিষয় নিয়েই আমাদের চিন্তা বা দুশ্চিন্তা হয়। এবার এই চিন্তা বা দুশ্চিন্তার যে ইগো, যেটা বললাম আমি, আমি কেন্দ্রে আছি, তো সেই আমির কেন্দ্রে কি আছে?
সেই আমির কেন্দ্রে আছে ইনফরমেশন, অর্থাৎ আমার মধ্যে যা যা ইনফরমেশন আছে সেই ইনফরমেশনের ওপর বেস করেই, নির্ভর করেই আমরা চিন্তা বা দুশ্চিন্তা করি। আমরা যা জানি না তা কখনোই চিন্তা বা দুশ্চিন্তা করতে পারি না সেই বিষয় নিয়ে। আমরা যা যা জানি সেই বিষয় নিয়েই আমরা চিন্তা বা দুশ্চিন্তা করতে পারি। অর্থাৎ ইনফরমেশন রয়েছে সেই অহম বা আমির কেন্দ্রে। আর এই ইনফরমেশনের কেন্দ্রে কে আছে? এই ইনফরমেশনের কেন্দ্রে আছে গ্রিড, অর্থাৎ লোভ, চাহিদা এবং ভয়। অর্থাৎ চাহিদা এবং ভয়কে ঘিরেই আমাদের সমস্ত ইনফরমেশন আমির সাথে যুক্ত হয়ে চিন্তা বা দুশ্চিন্তাকে তৈরি করে। হ্যাঁ, লোভ, আমরা লোভী, আমরা ভালো থাকতে চাই, তাই আমাদের দুশ্চিন্তা হয়, আমরা খারাপ থাকবো না তো। এরকম এই বিষয়গুলো যত আমরা ধরতে পারবো তত আমরা বুঝতে পারবো এই আমাকে, আমি কি চাইছি, কোনটা আমার চাহিদা, কোনটা আমার ভয়। চাহিদা এবং ভয় পয়সার এপিঠ আর ওপিঠ। এই বিষয়টা বুঝে নিলেই আমরা আনন্দময় জীবন উপভোগ করতে পারবো। এই বিষয়টাকে ধরতে হবে এবং মনকে ধরতে হবে। এবার মনকে ধরার পদ্ধতি হলো আমি শিখিয়ে দেবো আজকের সেই প্রাণায়াম এবং সেই Meditation, যেটাতে মনকে ধরতে পারবো। কোনো কিছুকে ধরতে না পারলে তাকে বশে আনা যাবে না। তো মনকেও ধরতে হবে যে আমার ইনফরমেশনগুলো, এই আমি বেস করে যে ইনফরমেশনগুলো, সেগুলো কোন চাহিদা এবং কোন ভয়ের ওপর দিয়ে নির্ভর করে শুধু আমাকে দুশ্চিন্তাগ্রস্ত করছে। তো প্রথমেই যে প্রাণায়ামটা আসে তার নাম হলো ভ্রামরী প্রাণায়াম। আমরা সকলে অনেকেই জানি, সকলে না হলেও আমরা অনেকেই জানি ভ্রামরী প্রাণায়াম কীভাবে করতে হয়। ভ্রামরী প্রাণায়াম করতে হয় মেরুদণ্ড সোজা, কোনো একটা সুখাসনে বসতে হবে বা পদ্মাসনে বসতে হবে, যে কোনো একটা ধ্যানাসনে বসতে হবে। বসার পর মেরুদণ্ড ঘাড় সোজা রাখতে হবে। আমাদের এই দুটো বৃদ্ধাঙ্গুল দিয়ে কান দুটোকে আটকে দিয়ে মুখের ওপর দিয়ে এরকমভাবে হালকা করে হাতটাকে রাখতে হবে, চেপে নয়, হালকা করে হাতটাকে রেখে শ্বাস নিতে হবে। শ্বাস নিয়ে ভ্রমরের মতন গুনগুন শব্দ, ভ্রমর ভ্রমর যেমন ভাবে গুনগুন শব্দ করে চলে, সেরকম আমাদের সেই শব্দটা তৈরি করতে হবে। শব্দটা তৈরি করে সেই শব্দের মধ্যে মনকে নিযুক্ত করতে হবে, নিযুক্ত করে শ্বাসকে ত্যাগ করতে হবে। কেমন? গভীর শ্বাস নেব, এবার গুনগুন করতে করতে ছাড়বো।
এরকমভাবে আমরা অন্তত দশ মিনিট করব। মন একদম কেন্দ্রে, সেই আওয়াজের কেন্দ্রে, যে শব্দটা গুনগুন শব্দ হচ্ছে সেই কেন্দ্রে মন এবং দৃষ্টি, চোখ বন্ধ করে দৃষ্টি থাকবে ঠিক এরকম জায়গায়। তাহলেই আস্তে আস্তে মন শান্ত হবে। এবং মন শান্ত হওয়ার পর দশ মিনিট পনেরো মিনিট করার পর মন আস্তে আস্তে একটা জায়গায় স্তব্ধ হয়ে যাবে। কারণ আমরা তখন মনকে ব্যস্ত রেখেছি আওয়াজ শোনাতে এবং আওয়াজ করাতে। মন যখন শান্ত হলো, এবার Meditation এ আসতে হবে। সেই মেরুদণ্ড সোজা রাখতে হবে, হাত দুটোকে জ্ঞান মুদ্রায় রেখে মেরুদণ্ড সোজা রেখে শুধু চোখ বন্ধ করে বসুন এবং মনকে দেখতে থাকুন। মানে আপনি এবার আলাদা হয়ে যান মন থেকে, দেখতে থাকুন কি কি ভাবনা আপনার মনের মধ্যে উঠছে, কি কি চিন্তা, দুশ্চিন্তা, ভয়, লোভ, কি চান আপনি, কি হতে চান, কি হতে পারছেন না। এইভাবে যখন ধরতে পারবেন, আপনার ইনফরমেশনকে আপনি ধরতে পারবেন, আপনি আপনার নিজেকে ধরতে পারবেন। আপনার ইনফরমেশন, আপনার লোভ, আপনার সমস্ত কিছু ধরা পড়বে আপনার কাছে। আপনি কিন্তু সবসময় মনে রাখবেন, আপনার, আমরা কি বলি, আপনার, আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, আপনার মন কেমন আছে। অর্থাৎ আপনি, আপনার শরীর আর আপনার মন তিনজন কিন্তু আলাদা। আমরা এক করে ফেলি তিনটেকে গুটিয়ে, আমরা ভাবি এটা আমি, না, তাহলে এই কথাগুলো আসতো না। আপনার শরীর কেমন আছে, আপনার মন কেমন আছে, আপনি কেমন আছেন। তো আপনি এবার আপনার শরীরকে এবং আপনার মনকে, এই দুটো আপনার যে জিনিস দেওয়া হয়েছে বেঁচে থাকার জন্য, কাজ করার জন্য, এই বিষয় দুটোকে ধরতে শিখুন, বুঝতে শিখুন, ভাবতে শিখুন। আপনার মন কিভাবে কাজ করছে আপনি দেখতে থাকুন। যত দেখতে থাকবেন, যত দেখতে থাকবেন, তত বুঝতে পারবেন নিজেকে। আর যত বুঝতে পারবেন, যত ধরতে পারবেন, তত কি করতে পারবেন, আপনি আপনার মধ্যে সেই শক্তিটাকে তুলে ধরতে পারবেন যার মাধ্যমে দুশ্চিন্তাকে দূর করা যায়। এই দুশ্চিন্তা ধরতে পারলেই দূর করতে পারবেন, রোগ ধরতে পারলেই রোগকে দূর করা যাবে। তবে এইভাবে আস্তে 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 আপনি আপনার মধ্যে থেকে সেই চিন্তাগুলোকে আগে বাইরে বার করুন, দুশ্চিন্তাগুলোকে আগে বুঝে বুঝে পান যে কোনটা আপনার দুশ্চিন্তা, কোনটা কি, আগে সেটাকে বুঝে পান। বুঝে পাওয়ার পর, সেটাকে ধরতে পারার পর সেটাকে আস্তে করে আলাদা করে দিন, তবেই পারবেন। এবং এটা রোজ অভ্যেস করতে হবে, রোজ এই ভ্রামরী প্রাণায়াম অভ্যেস করতে হবে, রোজ আপনাকে এই বিষয়গুলোকে অভ্যেস করতে হবে। যত অভ্যেস করবেন, যত এই ভ্রামরী প্রাণায়াম করবেন এবং আপনি যত বেশি Meditation করবেন, তত বেশি আপনি নিজেকে ধরতে পারবেন। এবং তার সঙ্গে আরেকটা প্রাণায়াম করবেন, অনুলোম বিলোম। আমার অন্য ভিডিওতে ছাড়া আছে অনুলোম বিলোম, অবশ্যই রোজ করবেন। এতে আপনি সুস্থ থাকবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে। যত বেশি সুস্থ থাকবেন নিজে, তত বেশি সুস্থ রাখতে পারবেন সবাইকে। আর আপনি যত মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকবেন, তত আপনার মধ্যে শক্তি সঞ্চয় হবে। এবং যত শক্তি সঞ্চয় হবে, তত আপনি লড়াই করার ক্ষমতা অর্জন করবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।